গত ৩ আগস্ট চট্টগ্রাম বন্দরের জিসিবি টার্মিনালের ৯ নম্বর জেটিতে এমভি মাউন্ট ক্যামেরন জাহাজ থেকে নামানো হয় ১৩৫ টন ওজনের ৫টি স্ক্র্যাপবাহী কন্টেনার। পরে গত বুধবার বন্দরে ৪ নম্বর ফটক দিয়ে কন্টেনারগুলো খালাস নেওয়ার সময় একটি কন্টেনারে Megaport initiative radiation detective system যন্ত্রে ধরা পড়ে তেজস্ক্রিয়র বিষয়টি। এরপর কন্টেনার খালাস স্থগিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
ডিক্লারেশনের বাইরে যদি কোনো কেউ কিছু আনে, সেটা কাস্টমস আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রাম বন্দরের এক্ষেত্রে করণীয় নেই, এটা নিরাপদে আছে এখন। এটা অ্যাটমিক এনার্জি কমিশন কর্তৃক এটা যখন ফার্দার পরীক্ষা নিরীক্ষা করা হবে, যদি এটা নিশ্চিত হয়, দেন এটা রেডিও অ্যাক্টিভ নিয়ম অনুযায়ী যেটা করা হয় সেটা করা হবে।
কন্টেনারটি ব্রাজিল থেকে নেদারল্যান্ড, শ্রীলঙ্কার কলম্বো সহ ৪টি বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসে। প্রাথমিক পরীক্ষায় তেজস্ক্রিয়তার মাত্রা পাওয়া গেছে ১ মাইক্রো সিয়েভার্স। তাই সতর্কতার জন্য কন্টেনারটি আলাদা করে রাখা হয়েছে। বিজ্ঞানীরা এসে সরেজমিনে তেজস্ক্রিয়তার পরীক্ষা করবেন, এরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কাস্টমস কর্মকর্তা।
প্রথমে গামা অ্যালার্মটা বাজলে আমরা সেকেন্ড পাস দিই আসলে এনশিওর হওয়ার জন্য। তখন এটা সেকেন্ড পাস দেয়া হয়, সেকেন্ড পাসেও গামা অ্যালার্ম বাজে। তখন আমাদের প্রসেস হচ্ছে এটা টারশিয়ারি ইন্সপেকশনের জন্য অ্যাটমিক এনার্জি কমিশন তাদের সাথে কন্ডাক্ট করা।
স্ক্র্যাপবাহী কন্টেনারগুলোর আমদানিকারক ঢাকার ডেমরার রড তৈরির কারখানা Al Aqsa Steel Mills Limited. Ferdous Lipi, Somoy Sangbad, Chattogram.